ঈদের ছুটি কাটাতে ভিন রাজ্য থেকে নিজের বাড়ি এসেছিলেন গতকাল রাতেই, আর পালন করতে হলো না ঈদ। আজ পথ দুর্ঘটনায় প্রাণ গেল তার। জানা গেছে, মায়াপুরের ওভারব্রিজের ওপর দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়, মৃত্যু হলো এক বাইক আরোহীর। এই ঘটনায় জখম হয়েছেন আরও চারজন। দুর্ঘটনার পর ঘটনাস্থলে ব্যাপক মানুষের ভিড় জমে। স্থানীয় মানুষজন আহতদের উদ্ধার করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় পুলিশ। আহত সকলকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। দুর্ঘটনায় মৃত ব্যক্তির নাম আব্বাস উদ্দিন, বাড়ি আরামবাগের আরান্ডি ২ নম্বর অঞ্চলের ঠনঠনপাড়া এলাকায়। জানা গেছে, ভিন রাজ্যে কাজ করতেন আব্বাস। ঈদ পালন করার জন্যই গতকাল রাতেই তিনি বাড়ি ফিরেছিলেন। তারপর আজ সকালে প্রয়োজনীয় কাজ মেটাতে দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু হয় তার। এই দুর্ঘটনার কবলে পড়া অন্যান্য ব্যক্তিরাও আশঙ্কাজনক অবস্থায় রয়েছে বলে জানা গেছে।
কি হয়েছিল?
গাবলে অ্যাক্সিডেন্টটা হয়েছে বোধহয় প্রথমত লরির সঙ্গে তিনজন অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে শেখ আব্বাস উদ্দিন মারা গেছে, নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তায় মারা গেছে।
বাড়ি কোথায়?
বাড়ি পোড়া টনটনে পাড়া, R&D 2।
R&D 2। কি নাম?
শেখ আব্বাস উদ্দিন।
বয়স কত?
বয়স কত? 33 বছর।
কি করতেন উনি?
ও এ কাজ করতো, হাতফুলের কাজ করতো ব্যাঙ্গালোর। কালকে ব্যাঙ্গালোরে থাকতো, কালকে 9:30টার সময় রাত্রে ঈদ পালন করার জন্য।
আপনার নাম?
আমার নাম শেখ শাহানুর আলী, R&D 2। আমি হচ্ছি জেনারেল সম্পাদক।
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
ঘটনাটা বলতে এফজেড বাইকটা ঠিক আছে, এই মায়াপুরের দিক থেকে আসছিল অফ সাইডে, আর লাল বাইক অ্যাপাচিটাও ঠিকই আসছিল, ঠিক আছে। দোষটা পুরোপুরি এফজেড গাড়ি, পুরো দুজনে এখানটায় পুরো গাড়ি 90-95 স্পিড ছিল দুটো গাড়ি, আসার সঙ্গে সঙ্গে পুরো সঙ্গে একদম সামনাসামনি অ্যাক্সিডেন্ট, একদম সামনাসামনি।
দুটো বাইকের সামনাসামনি অ্যাক্সিডেন্ট,
এক অফ সাইডে এই গাড়িটা আসছিল, অফ সাইডে সাদা গাড়িটা, আর আমরা আমি ওদের পিছনে আসছিলাম মায়াপুর থেকে।
কি আসছিল? আপনি কোথায় ছিলেন? এই গাড়িটা একদম তারকেশ্বর থেকে একদম আরামবাগ দিকে।
হ্যাঁ, তার আরামবাগ থেকে তার অ্যাপাচিটা আপনার তারকেশ্বর থেকে মায়াপুর যাচ্ছিল, আর এফজেডটা আপনার মায়াপুর থেকে তারকেশ্বরের দিকে যাচ্ছিল, পুরো একদম সামনাসামনি এক্সপোর্ট এখানে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি পাঁচজনেরই খুবই খারাপ অবস্থা, ড্রাইভার দুটো একটু বেশি হয়েছে সেন্সেল।
দুটো বাইকে পাঁচজন ছিল।
হ্যাঁ, পাঁচজন, ড্রাইভার দুটো একদম সেন্সলেস হয়ে গেছে।
বাড়ি কোথায় জানা গেছে?
বাড়ি শুনলাম পুরোতে বাড়ি শোনা গেছে এটাই। হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাঁওতাল। হ্যাঁ, আতাউল।
মায়াপুর থেকে, ঠিক আছে, অ্যাপাচি গাড়ি, আর দুজন যাচ্ছিল আমাদের তারকেশ্বর থেকে, মানে কাবলে থেকে। এই যে যিনি মারা গেছেন উনি বেলাইনে চলে এসেছেন।
বেলাইনে?
হ্যাঁ, বেলাইনে চলে এসেছেন। নেশা ভাঙ করেছিল হয়তো, আমার ঠিক জানা নাই, আমি সত্যি কথা বলি আমার ঠিক জানা নাই। আমি ছাগল চলাচ্ছিলাম, ঠিক আছে। হঠাৎ একটা ধুম করে আওয়াজ হলো, আমি সঙ্গে সঙ্গে গেলাম, এই জায়গাটা এলাম। আমি এসে দেখলাম যে তিনজন পড়ে আছে, আর একজন মানে পায়েতে এরকম মানে উঠে যায়, মানে জলে শুশ্রূষা করছে আর কি। তার মধ্যে একজনের মোটামুটি যেটা দেখলাম সে মানে সে আর নেই, চলে গেছে। আর দুজন অবস্থা মোটামুটি আশঙ্কাজনক, মানে আরামবাগ নিয়ে গেলে মানে হয়তো বর্ধমান কি কলকাতা ট্রান্সফার করতেও পারে, তাও অনুমানিক, আমি তো ডাক্তার নয়, তবু অনুমানিক। তারপরে দেখলাম, তারপরে মোটামুটি 15-20 মিনিটের মধ্যে আমাকে গাড়ি চলে এলো, সব কটা গাড়ি তুললো, সেই বড় বড় যে গাড়িগুলো আসে সব নিয়ে এলো। মোটামুটি এখান থেকে একজন না দুজন মানে সাইড হয়ে গেল, যেটা মানে এই দিক থেকে এটা মেরেছে, সেটা একজন দুজন সাইড হয়ে গেল। আর তিনজনকে আর আমাকে নিয়ে গেছে আমার চোখের সামনে। একজনের মোটামুটি যেটা দেখলু হাতে পায়ে জল ফল দিয়ে সে প্রায় সে আর নেই, আর দুজনের অবস্থা মোটামুটি আশঙ্কাজনক। এবারে আপনারা আরামবাগে যেয়ে খোঁজখবর নিতে পারেন। আমার বাড়ি সুলতানপুর, মায়াপুর, পানপীঠ, হুগলি।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম বিজন বাগ।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা মায়াপুর,
মায়াপুরে এই ফ্লাইওভারের ওপরে।
হ্যাঁ, মায়াপুর পোলের ওপরে, এটা সুলতানপুর গ্রাম, মায়াপুর পোলের ওপরে।
হুম,
আর এটা হচ্ছে তোমার হচ্ছে পানপেট মৌজা, এটা মায়াপুর গরুরহাট, ঠিক আছে?
ঠিক আছে।
বলছি আপনারা আমাকে কেস ফেস দেবেন না তো?
যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের নাম কিছু জানা গেছে?
কেস ফেস কিছু দেবেন না তো?
যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের নাম জানা আছে?
অ্যাক্সিডেন্ট এটা হয়েছে, আপনার একটা জিনিস আমি দেখাচ্ছি, এই যে যিনি ইনি এইখান জায়গায় পড়েছিলেন, এর শরীরটার কিছু নেই,
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
ইনি মারা গেছে, মারা গেছে।
মারা গেছে,
আমরা 100% গ্যারান্টি আমি। এবারে আরো পাঁচজনকে কিছু বলতে পারে, সেটা পরের কথা, ইনি মারা গেছে।
ঠিক।